আসলে তাজিয়া মিস বিধান কি এদিকে এদিনে অনেকে খিচুড়ির আয়োজন করে এদিকে সম্মত মহরমের দশ তারিখে প্রিয় সাল্লা সাল্লামের করিজার টুকরা দৌহিত্র আমাদের প্রাণাদিক্রিয় হুসাইন রী আল্লাহ তার আনহু নির্মমভাবে শাহাদত বরণ করেছেন জালিমদের হাতে পাপিষ্ঠদের হাতে আল্লাহ তালা পাপিষ্ঠদের উপযুক্ত প্রাপ্য তাদেরকে বুঝিয়ে দিন এই ঘটনায় প্রত্যেক ইমানদারি মর্মাহত হত প্রত্যেক ইমানদারের হৃদয় রক্তক্ষরণ হওয়ার কথা যদি না হয় তাহলে সেক্ষেত্রে তার ইমান নিয়ে প্রশ্ন তোলা যেতে পারে নবী পরিবারের প্রতি ভালোবাসা আমাদের ইমানের অংশ ইমানের পাঠ কোরআনে আল্লাহবুল্লা নৈপুরীর প্রতি ভালোবাসার বিষয়টিকে আমাদের জন্য গুরুত্বপূর্ণ হিসাবে বিভিন্ন আয়াতে উল্লেখ করেছেন রসুল্লাহম সাল্লামও পশ্চিদ করে গেছেন তার পরিবারের প্রতি আমাদের ভালোবাসা যেন থাকে অথব একজন ইমানদার হিসাবে নবী সাল্লাহ সাল্লামের দৌহিত্রের এই বেদনা বিধুর ঘটনায় তিনি ব্যথিত হবেন কষ্ট পাবেন সেটাই স্বাভাবিক কিন্তু তাই বলে সেটিকে উদযাপনের জন্য নিজে একটা প্রসেস বের করে নেবেন সেটি কিন্তু শরীয়তে জায়েজ নেই শোক পালনের কথা যদি আপনি বলেন আবী আলিসাল্লাম বলেছেন যে তিন দিনে বেশি শোক পালন করা জায়েজ নয় অতএব শোক পালন বলতে যা বোঝায় সেটা তিন দিন সর্বোচ্চ করা যেতে পারে এরপরে শোক পালন করাই জায়েজ নয় আবী আলিস্লাম পরিষ্কারভাবে জানিয়েছেন দ্বিতীয় কথা হলো যে শোক পালনের যে প্রক্রিয়া আমরা বানিয়ে নিয়েছি সেটি শরিয়ত আমাদেরকে আদর নির্দেশ দিয়েছে কিনা যদি না দিয়ে থাকে তাহলে নবী পরিবারের প্রতি ভালোবাসা এটি ইবাদত নেকামল সে নেকামলটা কামলটা নিজের মনগড়া পদ্ধতিতে করার নামই হলো বিধাত এবং কুসংস্কার বিধায় আসরের দিনে তাজিয়া মিছিল এটি বিধাঁত আসরের যে দিন এ দিনটি নবী করিম সাল্লা সাল্লাম সিয়াম পালনের মাধ্যমে আমাদেরকে উদযাপন করতে বলেছেন পালন করতে বলেছেন বিধায় এর বাইরে নিজেরা নতুন কোনো কিছু যদি আমরা সেখানে সংযুক্ত করি যা করতে কোরআন অথবা হাদিস আমাদেরকে নির্দেশ করেনি এবং ইসলামের নাম দিয়ে ইসলামের এবাদত মনে করে ইসলামের কাজ মনে করে সেটাকে আমরা যদি করি তাহলে সেক্ষেত্রে সেটি বিদাতে পরিগণিত হবে এখান থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে এদিনে যারা খিচুড়ির আয়োজন করে থাকেন তাদেরকে আমরা বলতে চাই যে এই দিনটিতে নবী আলাহ সরালাম তো আসলে সিয়াম পালন করেছেন যেদিন নবী করিম সাল্লাহ সাল্লাম সিয়াম পালন করেছেন সেদিন নিজেরা বরং ভুরিভুজোর আয়োজন করা খিচুড়ির আয়োজন করা এটি তো নবী আলাহ সাল্লামের বিরুদ্ধাচরণ করার নামান্তর অতএব এগুলোর করে আমাদেরকে সাবধান থাকতে হবে আলহামদুলিল্লাহ বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ আসরের দিনে শিয়াম পালন করে থাকেন তারা সুন্না আদায় করে থাকেন এর বিপরীতে এই তাজিয়া মিসের কিংবা এই দিনেবেলা খিচুড়ি ইত্যাদি খাওয়ার মাধ্যমে সুন্নার তরকের যে ব্যাপারটি সেটি সমাজের হাতে গোনা হয়তো কয়েকশো বা কয়েক হাজার মানুষ করে থাকে বিধায় আলহামদুলিল্লাহ সমাজের বিষয়ক মানুষ সুন্নার অনুসরণ করছে আমাদের মিডিয়া কর্মীদেরকে মিডিয়ার ভাইদেরকে আমরা বলবো তারা যেটা জাতির বহুলাংশ বা বেশিরভাগ মানুষ যেটি করছে সেটিকে তারা যেন প্রচার করেন সামান্য গুটিকতক মানুষের করণীয় বিষয়টা যদি প্রচারযোগ্য হয় তাহলে সেক্ষেত্রে বিপুল পরিমাণ মানুষ যা করছেন সেটি আরও গুরুত্বের সাথে প্রচার করা উচিত নয় কি আল্লাহ তারা আমাদেরকে বোঝার তফিক দান করুন